কন্টেন্ট মনিটাইজেশন অনেকের কাছে এটা সোনার হরিণ এবং অধরা একটা স্বপ্ন। আর সেই অধরা স্বপ্নটাকে ধরতে এবং সেই সোনার হরিণটাকে কাছে পেতে অনেকেই দিন রাতকে এক করে দিয়ে মাসের পর মাস পাগলের মতো পরিশ্রম করে যাইতেছে, বাট তারা সেই অধরা স্বপ্নটাকে ধরতে পারতেছে না এবং এই কন্টেন্ট মনিটাইজেশন নামে সোনার হরিণটাকেও কিন্তু কাছে পাইতেছে না। বাট এইরকম যদি হয় যে কোথাও এই অধরা স্বপ্নটা, এই সোনার হরিণটা অযত্নে অবহেলায় পড়ে আছে, তখন ব্যাপারটা অন্যরকম হয় না? তো চলুন এরকম একটা মজার ঘটনা আমি আপনাদেরকে দেখাই, যেখানে আপনি আর আমি কঠিন পরিশ্রম করে যাচ্ছি সেই কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণ পাওয়ার জন্য, আর এই সোনার হরিণটা অনেক জায়গায় অহেতুক অযথা পড়ে আছে এবং যে পাইছে সে জানেও না এটা পাইছে, এবং সে এটা পেয়ে ফেসবুকে পোস্ট করছে যে ওর আইডির কোনো প্রবলেম হয়েছে কিনা, এবং সেই প্রবলেমটা সলভ করার জন্য উনি ফেসবুকে পোস্ট দিছে যে ভাই এটা কোন ধরনের প্রবলেম, এটা কি প্রবলেম হইলো আমার প্রোফাইলের, আমাকে একটু এটা কেউ হেল্প করেন না। তো ওইখান থেকে আমি ওনাকে বলি যে আপনি আমার ইনবক্সে নক দেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আগে ভাইয়ের প্রোফাইল থেকে ঘুরে আসি। তো দেখেন প্রথমে আমি চলে যাব ভাইয়ের প্রোফাইলে, ওনার সাথে যে আমার কথা হয়েছে দেখতেছেন আমার প্রোফাইলে। তো ওনার সাথে কি কথা হয়েছে না হয়েছে এগুলো পরে শুনি, চলেন আগে আপনাদেরকে ওনার প্রোফাইল থেকে ঘুরে নিয়ে আসি এবং আপনাদেরকে চমক দেখিয়ে নিয়ে আসি। তো আমি ভিউ প্রোফাইলে ট্যাপ করলাম, করার পর প্রথমে চলেন ওনার যে এখানে ভিডিওগুলো পোস্ট করছে সেই ভিডিওগুলো দেখে আসি। তো প্রথমেই দেখেন আমরা শুরু থেকে আসি, চলেন। তো শুরু থেকে আসলে দেখেন প্রথম যে ভিডিওটা, আমি সাউন্ড অফ করে রাখছি কারণ নাই হলে আমিও কপিরাইট খেয়ে যাব। তো দেখেন এখানে কিন্তু এই পুরো ভিডিওটাই কিন্তু একটা কপি ভিডিও, এবং ওনার বাকি ভিডিওগুলো চলেন দেখে আসি। ওনার এখানে আরো অসংখ্য কপি ভিডিও আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে একটা সেফুদাকে নিয়ে একটা ভিডিও, এটাও কিন্তু পুরোই কপি। এদিকে এই যে সার্জিস ভাইকে নিয়ে একটা ভিডিও, দেখেন এটাও পুরোই কপি, এবং এইখানে সালমান শাহকে নিয়ে একটা ভিডিও, পুরো কপি। তো ওনার এখানে যদি 50টা ভিডিও থাকে 45টাই কপি। তো উনি কিন্তু 15 দিন আগে, 15 দিনের মতো হবে উনি ফেসবুকে পোস্ট করছিল, এবং 15 দিন আগে আমি এই বিষয়টা জানি। তো আমি এর ভিতরে সময়ের জন্য ভিডিও করতে পারি নাই। তো এর ভিতরে আমি ওনাকে পরামর্শ দিয়েছিলাম, ভাই আপনি যেহেতু সোনার হরিণটা পেয়ে গেছেন, এটার জন্য আমরা রাত দিন এক করে দিয়ে কাজ করতেছি, বাট আমরা পাইতেছি না, আপনি পেয়ে গেছেন, আপনি অনেক সৌভাগ্যবান। বাট আপনি এইখানে আপনি যে অথেন্টিক বিষয়গুলো আছে, মানে আপনার অরিজিনাল ভিডিও এখানে আপলোড করবেন, তাহলে এখান থেকে আপনার আর্নিং এর একটা সিস্টেম হবে। যদিও মেটা আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন এই অবস্থাতেই দিয়ে দিছে, বাট এটা নিয়েও যেতে পারে আপনি যদি সেটা সঠিক ব্যবহার না করেন। তো বাইকে বলার পরে দেখেন এখানে কিন্তু বাইক এখন কিন্তু এইগুলো কিন্তু বাইকের অরিজিনাল ভিডিও, এগুলো কিন্তু ভাই নিজে মোবাইল দিয়ে আপলোড করে ভিডিও করে আপলোড করছে, তো দেখতেই পারতেছেন। আর সরি সমর আহমেদ রাশিদ ভাই, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, আপনার কাছ থেকে অনুমতি না নিয়ে কিন্তু আপনাকে পাবলিশ করে দিতেছি, আমি দুঃখিত ভাই। আসলে আমি খুবই এক্সাইটেড, এই বিষয়টা আমি আমার ফ্রেন্ডদেরকে না জানিয়ে পারতেছি না, যার জন্য আপনার অনুমতি না নিয়ে কিন্তু সবাইকে জানিয়ে দিতেছি। তো চলেন ওনার সাথে যে আমার ফেসবুকে কি কথা হয়েছে না হয়েছে দেখাই। দেখেন তো এখন বুঝেন, আমরা কি অহেতুক পাগলের মতো কোনো একটা মিথ্যা জিনিসের পিছে ছুটতেছি? ওনাকে যদি কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতে পারে ফেসবুক মেটা, তা আমি মনে করবো তারা সবজি খাইছে, তারা সবজি খাইছে। এরকম তো না যে সুমন ভাই ওনাদেরকে ঘুষ দিয়ে মনিটাইজেশন নিয়ে আসছে, এমন না। এখন কি বলবো আমি আসলে বুঝতেছি না, আমার বলার ভাষা হারিয়ে ফেলছি। আমি নিজে লাগাতেও 4 মাসের মতো হবে এখানে পাগলের মতো পড়ে আছি, দিনে 4-5টা ভিডিও করে আপলোড দিই, বাট আমাদের দিকে কেউ ফিরেও তাকায় না মেটা। এই ভিডিওটা দেখার পরে অনেকেরই কিন্তু মানে মনের দিক দিয়ে দুর্বল হয়ে যাবেন, কিন্তু দুর্বল হওয়ার কিছু নাই, আপনারা কাজ করে যান এবং ইনশাল্লাহ আমাদেরকে মেটা দিবে না কেন, আমরা চিনিয়ে নিয়ে আসবো মেটার কাছ থেকে মনিটাইজেশন। কেন দিবে না, আমরা জোর করে চিনিয়ে নিয়ে আসবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।